সবাইকে। চলে এলাম আজ একটা প্রাচীন ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে, গ্রাম বাংলার বলতে পারেন, শহরেও খায় কিন্তু গ্রাম বাংলায় বেশি দেখা যায় কলার মোচা রান্না বা ঘন্ট বা ভাজি যেটাই বলেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা যেটাকে মানে বিচি কলা বলে থাকি, ওই কলার মোচাটাই কিন্তু একটু মানে মজার হয়। অন্যান্য কলার মোচা দেখা যায় একটু তেতো হতে পারে, সেক্ষেত্রে ভালোভাবে কচলে ধুয়ে নিতে হবে। তো আমি একটা বিচি কলার মোচা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই কলার যে ফুলটা, মূলত এই ফুলটাই হচ্ছে কলা গাছের যে ফুলটা, এটাকেই কলার মোচা বলা হয়। এবং এই ফুল থেকে এরকম একটা প্রতিটা ফুল থেকে এরকম শ্বাস বের হবে, এই শ্বাসটাকে ফেলে দিতে হয়। তো গ্রামের ভাষায় যদি বলতে চাই যে এটা খেলে অনেকেই বলে যে এটাতে কাশি হয় বা হয়তো কোনো সাইড ইফেক্ট বা কিছু থাকতে পারে। আর এটা ভীষণ শক্ত, রান্নার পরে কিন্তু এটা নরম হয় না। সো এটাকে ফেলে দেওয়াই বেটার মনে করছি। তো এভাবে ধরে এটাকে কুচি কুচি করছি। এভাবে সবগুলোই আমি কুচি করে নিব। সবগুলো কুচি করা হয়ে গেলে খুব সুন্দর করে এটাকে ধুয়ে নিতে হবে, একটু কচলে ধুয়ে নিতে হবে, কারণ কলার মোচাতে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে কালো হয়ে যায়, অল্পতেই পানি কালো হয়ে যায়। এবং দেখবেন যে কুচানোর পরে হাতও কিন্তু কালো হয়ে যায়, হাত নখ। ঘাবড়ানোর কিছু নেই, কেউ ইচ্ছে করলে গ্লাভস পরে নিতে পারেন। আবার হাতটাকে লেবু দিয়ে একটু ভালো করে ঘষে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আমি এর আগে দুবার করে ধুয়ে নিয়েছি কচলে, এই থার্ডবার। তো এভাবে একটু স্ট্রেনারে করে আমি পানি ঝরা দিয়ে রাখলাম। তারপর এটাকে আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। খুব বেশি সময় ধরে সিদ্ধ করতে হবে না, তার কারণ হচ্ছে এটাকে আমি ব্লেন্ড করব ব্লেন্ডারে দিয়ে। তো খুব বেশি ব্লেন্ড করব না, আদা ভাঙা, যার কারণে এটাকে আমি বেশি একটু সিদ্ধও করব না। সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটের মতো আমি সিদ্ধ করছি। মিডিয়াম লো হিটে রেখে আমি 5 থেকে 7 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আমি যেটা আজকে করে দেখাবো এটাকে ঘন্ট বলে, কেউ ভাজি বলে। গ্রামে কেউ কেউ এটাকে পাটায় বেটেও করে থাকে। প্রচুর হেলথ বেনিফিট রয়েছে। মাঝে মাঝেই আমাদের বাসায় এরকম খাবার তৈরি করা হয়। তার কারণ হচ্ছে বাসার সবাই কিন্তু এ ধরনের খাবার একটু পছন্দ করি। গতানুগতিক খাবার খেতে খেতে আসলে সবাই কেমন একটা হয়ে যায়, তাই না? তো এগুলো খেলে মাঝে মধ্যে ভালোই লাগে।
তো আমি এটাকে তুলে নিয়ে ভালো করে একটু ট্যাপের নিচে আমি রেখে একটু সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে আবার একটু স্ট্রেনারে করে ঝরা দিয়ে দিলাম। এবারে আমি একটা প্যানে হাফ কাপ তেল দিয়ে দিলাম। মিডিয়াম লো হিটে রেখে চুলাটাকে। তো এবারে আমি একটা তেজপাতা একটু চিড়ে দিলাম আর একটুখানি দারুচিনি দিয়ে দিচ্ছি। একটু অ্যারোমা বেরোলেই আমি দিয়ে দিলাম এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে এখানে কিছু মশলা অ্যাড করছি। অনেকে চাইলে এখানে গরম মশলার গুঁড়োটা ইউজ না করে এখানে ইচ্ছে করলে আপনারা এলাচ, দুটো তিনটে এলাচ ফাটিয়েও দিতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, কিন্তু আমি যেহেতু এখানে গরম মশলার গুঁড়ো ইউজ করছি, তো এর বেশি হয়তো আর কিছু খুব একটা মশলা লাগবে না আদা রসুন বাটা ছাড়া। তো আমি দেখাচ্ছি যে ব্লেন্ডারে আমি ঠিক এরকম করে ভেঙে নিয়েছি, পুরোপুরি ব্লেন্ড না করে আমি এরকম আধা ভাঙা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ছোট চিংড়ি মাছগুলো খেতে কিন্তু বেশি সুস্বাদু হয়, তো আমি এটাকেই প্রিফার করি, যার কারণে আমি এটাই দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে খুব বেশি শক্ত করে বা ড্রাই করে ভাজবো না, জাস্ট মাছটা মোটামুটি একটু কষিয়ে নিব। ব্লেন্ড না করে কলার মোচা এ অবস্থায় ভাজি করা যায়। আমার কাছে সামান্য একটু হলুদ কম লেগেছিল, তাই আমি আরও একটু সামান্য পরিমাণে দিয়ে নিলাম। এটার কোনো মাপঝোপ নেই, তার কারণ হচ্ছে জাস্ট কালার আসার জন্য এটা করা। এখানে আমি কয়েক টুকরো আদা কুচি, 3 টুকরোর মতো হবে, আর 4-5 টুকরো হচ্ছে রসুনের কোয়া ব্লেন্ডারে সুন্দর করে এগুলো আমি ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে আমি চিংড়ি মাছের মধ্যে সামান্য একটু পানি দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এখানে। ঝালটা কিন্তু ডিপেন্ড করবে আপনারা কতটা ঝাল খেতে পছন্দ করেন তার উপর। এখানে কিন্তু আমি একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব। শুকনো মরিচের গুঁড়ো বলতে মরিচ গুঁড়ো যেটা আমরা বুঝি, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিব।
এখানে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। খুব বেশির প্রয়োজন নেই, চায়ের চামচের 1.5 চামচ দিয়েছি, দুটো মিলিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছিলাম। এটা আপনারা ইচ্ছা করলে চিংড়ি মাছ দেওয়ার আগেও দিয়ে দিতে পারেন। অনেক সময় হয় কি, ভালো করে এখন যদি আমি ভালো করে না কষাই তাহলে হয়তো আদা রসুনের গন্ধটা চিংড়ি মাছের ভিতর থেকে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবারে আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণে মরিচ গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এরপর আমি এখানে অ্যাড করছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। মশলাগুলি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর গরম মশলার গুঁড়োতে তো কয়েক আইটেমের মশলা থাকে, এটা আপনারা জানেন যারা এটা ইউজ করেন রান্নাতে। তো এজন্য আর বেশি কিছুর প্রয়োজন হয়নি দেবার। অনেকে হয়তো ভাবতে পারেন যে গরম মশলা দিলে কিংবা আদা রসুন বাটা অথবা দারুচিনি এলাচ দিলে এটা খেতে কেমন হবে। আপনাদের <laughs> ভয়ের কোনো কারণ নেই, তার কারণ হচ্ছে খুব টেস্টি হয়। আপনারা একবার ট্রাই করেই দেখতে পারেন। এখানে আরও একটু আমি রান্নার তেল অ্যাড করে দিলাম, তার কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল যে তেলটা একটু কম হয়েছে, তো আর একটু তেল, যেহেতু মানে এখানে হলো চিংড়ি মাছ পেঁয়াজ কষাতে কষাতে অনেক সময় তেলটা একটু কমে আসে, তো আর একটু তেল দিলে এটা মানে ভাজিটা বা ঘন্টটা খুব সুন্দর হয়। ঠিক সেই কারণে এখানে আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আমি যতটা মানে মোচা দেখিয়েছি সবটা কিন্তু আমি ব্লেন্ড করিনি। এখানে কিন্তু আমি তার হাফ পরিমাণ নিয়েছি, অর্ধেকটা নিয়েছি আর অর্ধেকটা আমি তুলে রেখেছি। ওটা আমি আরেকদিন খাবো সেজন্য তুলে রেখেছি। তো লবণটা একটু টেস্ট করলাম, একটু টেস্ট করে একটু লবণ দিলাম। যেহেতু সিদ্ধ করার সময় আমরা একটু লবণ দিয়েছিলাম, তারপর আর লবণ দেওয়া হয়নি। শুধু পেঁয়াজটা যখন আমি কষিয়েছিলাম তখন একটু লবণ দিয়েছিলাম। এবারে আমি ফাইনালি লবণ দিয়ে দিলাম। পরিবারের সদস্য সংখ্যা যদি কম হয়, অর্থাৎ তিনজন চারজন, তাহলে এই পরিমাণ নিলেই কিন্তু যথেষ্ট, বাকিটুকু তুলে রেখে দেওয়া যায়। রান্নাতে কিন্তু খুব বেশি একটা টাইম লাগে না, অল্পতেই হয়ে যায়।
সিদ্ধ করার পর কিন্তু খুব বেশি সময় এটাকে রান্না করার প্রয়োজন হয় না। এখন আমি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ইচ্ছে করলে মোচার বাকি অংশটুকু ব্লেন্ড করেও অনেকে রেখে দেয়, সিদ্ধ করে ব্লেন্ড করে রেখে দেয় ডিপ ফ্রিজে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এই চ্যানেলটিতে। আর এরকম রান্নার ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলেই পেয়ে যাবেন। দেখুন আমার মোচার ঘন্ট কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এরপরে সার্ভ করার পালা। এবারে একটা সার্ভিং বলে আমি তুলে নিচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ টেস্টি হয়েছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ।